mimi chakraborty ও rukmini maitra এই দুই নায়িকার যে গভীর বন্ধুত্ব তা আরও একবার প্রমাণ হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। বাণিজ্যিক ছবি হোক বা একটু অন্য ধারার, সবকিছুতেই চুটিয়ে কাজ করছেন mimi chakraborty. অন্যদিকে রাজ চক্রবর্তীর আসন্ন ছবি chaamp দিয়ে টলি ইন্ডাস্ট্রিতে ডেবিউ করছেন রুক্মিণী। ছবির শুটিং শেষে এই অবসরে বাড়িতে রুক্মিণী তৈরি করেছেন একটি ডার্ক চকলেট কেক, আর তার ছবি শেয়ার করেছেন ইনস্টাগ্রামে। সেই ছবি দেখে mimi আবদার করে রুক্মিণীকে ওই কেক তার বাড়িতেও পাঠাতে বলেন। আর এর উত্তরে রুক্মিণী বলেন, শুধু কেক কেন, জীবনও দিতে পারেন তিনি। আর এরপর mimi বলেন, আগে খাওয়াও তারপর, নাইলে কিন্তু তুই জানিস বাকিটা। আর এর উত্তর বেশ মজা করেই দিলেন রুক্মিণী। সম্প্রতি পরিচালক অরিন্দম শীলের ধনঞ্জয় ছবিতে শুটিং শুরু করেছেন mimi. সেখানে তার চরিত্র এক আইনজীবীর। সেই প্রসঙ্গ টেনে রুক্মিণী বলেন, ধনঞ্জয় করছিস বলে কি এখনই চরিত্রে ঢুকে পড়েছিস? তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন mimi ও রুক্মিণী বেশ ভালো বন্ধু, আর তা তাদের কনভারসেশন দেখেই বোঝা যাচ্ছে। তো এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার প্রিয় তারকার এমন সব লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।